আমরা দেখি আমাদের মাঝে যখন আমরা তাকবীরে তাহরিমা বাঁধি তখন আমরা দুই কান পর্যন্ত হাতটা উঠাই, আবার রুকুর সময় দেখা যায় হাত উঠায়, এরকম আছে না নাই? এরা তাদেরকে বলে রফে ইয়াদাইন পার্টি, মানে ওই গ্রুপ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল কি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, ফিকহি সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, যিনি সাহিবুস সাওয়াক ওয়ান নিআলাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিসওয়াক মুবারক, জুতা মুবারক বহন করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের বিনিময়ে তিনি একজন ফকিহ সাহাবী হয়েছেন। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান লা ইয়ারফাউ ইয়াদাইহি ইল্লা ইনদা ইফতিতাহিস সালাত। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শুরু করার সময় তাকবীরে তাহরিমার জন্য হাত উঠাতেন। সুম্মা লা ইয়াকুদু লিশাইইন মিন যালিক, এরপর আল্লাহ রাসূল আর হাত উঠাতেন না, অর্থাৎ তিনি তাকবীরে তাহরিমের সময় হাত উঠাতেন, অন্য সময় হাত উঠাতেন না। তার মানে আমরা যে তাকবীরে তাহরিমার সময় হাত উঠাই আমাদেরটা সলিড, যারা বারবার রফি আদান করে তারা ভণ্ড, তারা ভেজালের মধ্যে আছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? অবশ্য তাদেরও দলিল আছে, আমরা সেই দলিলকে সম্মান করি, কিন্তু তারা মাযহাব না মাইনা, নবীরে না মাইনা, তারা দলিল সাবেত করতে চায়।